আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখব খুব সহজে কিভাবে ভুড়ি রান্না করা যায়। আমি এখানে এক কেজি পরিমাণে ভুড়ি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে যে সকল উপকরণ যোগ করব, এখানে দুটি পেঁয়াজ কুচি, দুটি তেজপাতা, একটি কালো এলাচ, এক টুকরা দারচিনি এবং কয়েকটি সাদা এলাচ। এখন আমি এক এক করে সবগুলো উপকরণ এখানে অ্যাড করব। আমি এখানে অল্প পরিমাণে মশলা ইউজ করছি, কারণ বাগার দেওয়ার সময় আমি সেম মশলা আবার ইউজ করব, সে কারণে আমি এই মশলার পরিমাণগুলো একটু কমিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছয় টুকরো এলাচ দিয়ে নিয়েছি এবং আমার কুচি করা পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখবেন কুচি করা পেঁয়াজের পরিমাণ যেন কম হয়, তাহলে আমাদের ভুঁড়িটা একটু ভাজা ভাজা এবং ঝরঝরে হতে সাহায্য করবে, কারণ বাগার দেওয়ার সময় আমরা আবার পেঁয়াজ ইউজ করব। এখানে দিয়ে নিলাম হলুদ। আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো দুই টেবিল চামচ হলুদ। এখন আমি এখানে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন ঝাল দিবেন। আমার ঝাল খেতে খুব পছন্দ, সে কারণে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা চেষ্টা করবেন মরিচের গুঁড়া একটু কম দেওয়ার, কারণ আমার ঝাল খেতে পছন্দ, সে কারণে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এখন আমি দিচ্ছি এক টেবিল চামচ জিরে গুঁড়া। আমি এখানে জিরা গুঁড়ার পরিমাণ একটু কম ইউজ করব, কারণ আমি শেষে আবার জিরা গুঁড়া আরেকবার অ্যাড করব। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন আমি এখানে দিয়ে নিব এক টেবিল চামচ ধনে গুঁড়া এবং এখানে দুই টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ আদা বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সকল উপকরণ দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি এখন দেব সয়াবিন তেল। এখানে অবশ্যই আপনারা পরিমাণ মতো সয়াবিন তেলটা ইউজ করবেন, যেহেতু আমি ঘুড়ি ভুঁড়িতে ভুঁড়ির তেল ইউজ করেছি। অতঃপর আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিব এবং বাগার দেওয়ার সময় আমাকে আরেকবার তেল দিতে হবে, সে কারণে আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। ভুঁড়ি থেকে যেহেতু পানি বের হবে সে কারণে আমি একটু পানি কম দিয়েছি। ভালোভাবে নেড়ে নেব যাতে করে সকল উপকরণ সমানভাবে মিক্সড হতে পারে। আমি এখানে ভালোভাবে নেড়ে নেওয়ার পরে প্রেশার কুকারটি ঢাকনা লাগিয়ে চুলায় বসিয়ে দেব এবং অবশ্যই এখানে ছয় থেকে সাতটা প্রেশার কুকারে সিজ দেওয়ার চেষ্টা করবেন। ছয় থেকে সাতটা সিজ দেওয়ার ফলে আমাদের সুন্দরভাবে ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। ছয় থেকে সাতটা সিজ দেওয়ার পরে দেখুন আমার ভুঁড়িটা ঠিক এরকম একটি আকার ধারণ করেছে, মানে আমার ভুঁড়িটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ইউজ করব ছয় থেকে সাত টুকরা রসুন, কারণ আমাদের তরকারিতে রসুন খেতে খুব পছন্দ, সে কারণে আমি এখানে রসুনটা ইউজ করছি। এখন রসুনটি দেওয়ার পরে আমি আবার এটাকে ঢাকনা লাগিয়ে একটি সিজ দিয়ে নিব, ফলে রসুনটা সুন্দরভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি দেব বাগার। বাগার দেওয়ার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিব এবং তেলটাকে একটু গরম করে নেব। আমি এখানে চুলার টেম্পারেচার ঠিক এখন হাই রাখবো। তেলটা যখন এভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে দেব তিন চার টুকরা শুকনো মরিচ, কারণ আমার শুকনো মরিচের ফ্লেভারটা একটু খুবই পছন্দ। এখন আমি আস্তে আস্তে শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। শুকনো মরিচটা যখন প্রায় ভাজা শেষের দিকে, মানে যখন শুকনো মরিচটার কালার একটু লালচে আকার ধারণ করবে, তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো বাগার দেওয়ার সকল উপকরণ। দেখুন, আমি বলেছিলাম আমি এখানে বাগার দেওয়ার সময় আবার কিছু মশলা ইউজ করব, সে কারণে আমি প্রথমে রান্নাতে মশলার পরিমাণ কম দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব শুকনো মরিচের উপরে তেজপাতা এবং দারচিনি, এলাচ ভালোভাবে হালকা করে নেড়ে একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটু এখান থেকে একটি ফ্লেভার বের হচ্ছে। এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি অবশ্যই আপনারা বাগারের জন্য ভালোভাবে ব্রাউন কালার করে ভাজতে হবে। আমি এখানে বেশি পরিমাণে তেল নিয়েছিলাম এবং আস্তে আস্তে এটাকে আমি এখন যতক্ষণ পর্যন্ত না সুন্দর বাদামি রং ধারণ করছে আমি এটাকে ভাজতে থাকব। আপনারা চাইলে এখানে হালকা একটু লবণও ছিটিয়ে নিতে পারেন। দেখুন দর্শক, আমার পেঁয়াজ কুচিগুলো অনেক সুন্দরভাবে বাদামি রং হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখন আমার প্রেশার কুকার থেকে ভুঁড়িগুলো ফ্রাই প্যানে ঢেলে নেব। ভুঁড়িতে যেহেতু পানি রয়ে গেছে সে কারণে আমি এখানে আলাদা করে আর কোনো পানি অ্যাড করব না। আমি এই পানি দিয়েই ভুঁড়িটা ভালো করে ভুনিয়ে নেব। আমি প্রথমেই বলেছিলাম যে ভুঁড়ি থেকে পানি বের হয়। আমি সেখানে এক গ্লাস পরিমাণ পানি ইউজ করার পরেও আমার এখানে অনেকটা পানি বের হয়েছে। আমি এই পানি দিয়েই এখন পুরো ভুঁড়িটাকে ভালোভাবে ভুনাবো। ভুঁড়িটা ভুনানোর যখন একটু মিডিল অবস্থায় তখন আমি এখানে দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে এটাকে একটু ঢেকে দেব যাতে কাঁচামরিচটা একটু সেদ্ধ হয় এবং তার ফ্লেভারটা বের করে। এ পর্যায়ে আমি ভুঁড়িগুলোকে ভালোভাবে নেড়ে নেব। আমি যেহেতু একটু গ্রেভি রাখবো ভুঁড়িতে আজকে, সে কারণে আমি এর থেকে আর বেশি এটাকে ভুনাবো না। আপনারা চাইলে এটাকে আরও একটু বেশি ভুনিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন। আমরা গ্রেভি খাবো, তাই আমি এখন এই অবস্থায় ভুঁড়িটিকে চুলা থেকে নামিয়ে নেব।
এই হচ্ছে আমার ভুড়ির লাস্ট লুক। আমি এখন এটাকে সুন্দরভাবে বাটিতে পরিবেশন করব। আপনারা চাইলে গরম ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে অনেক মজা করে এই ভুড়ি ভুনাটা খেতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট এবং ফলো দিবেন, যাতে করে আমি খুব সহজে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।